ভগবান ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ ভক্ত মা বাবা, আপনারা কিছু না কিছু দান করে যাবেন আমাদের এই মহৎ অনুষ্ঠানের জন্য, যা পারবেন দিয়ে যাবেন। হরে কৃষ্ণ। আমাদের গ্রামে আমাদের মহৎ অনুষ্ঠানের আয়োজন করিয়াছি মা। হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ ভক্ত মা বাবারা যাই যা পারবেন কিছু না কিছু দান করে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার এক কাকা বাবু, হরে কৃষ্ণ, আমার এক কাকা বাবু আমাদের শ্মশানের উন্নয়নের জন্য বিশ টাকা দান করেছে, ভগবান ওনার জন্য মঙ্গল করে। হরে কৃষ্ণ। আমার আর এক কাকা বাবু, আমার আর এক কাকা বাবু আমার শ্মশানের উন্নয়নের জন্য পঞ্চাশটি টাকা দান করেছেন, ভগবান ওনার মঙ্গল করুক, ভগবান ওনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। হরে কৃষ্ণ। আমার এক কাকিমা, আমার এক কাকিমা দশটি টাকা দান করেছেন আমাদের শ্মশানের উন্নয়নের জন্য, ভগবান ওনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। হরে কৃষ্ণ। ভগবান ওনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ ভক্ত মা বাবারা যাই যা পারবেন, সব যাই যা পারবেন দান করে যাবেন তো। হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ ভক্ত মা বাবারা যাই যা পারবেন মা আমাদের শেষ ঠিকানার জন্য দান করে যাবেন। এখানে সবাইকে আসতে হবে মা, করে কিছু না কিছু দান করে যাবেন, খালি হাতে কেউ ফেরাবেন না।
দাদা আপনি আছেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার এক কাকিমা দশটি টাকা দান করেছেন, দশটি টাকা দান করেছেন, ভগবান ওনার মঙ্গল করুক। কাকিমা বিশটি টাকা দান করেছেন আমাদের শ্মশানের উন্নয়নের জন্য, ভগবান ওনার জন্য মঙ্গল করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার এক দাদা ভাই, হরে কৃষ্ণ, আমার এক দাদা ভাই আমাদের শ্মশানের উন্নয়নের জন্য বিশটি টাকা দান করেছেন, বিশটি টাকা দান করেছেন, ভগবান ওনার জন্য মঙ্গল করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ ভক্ত মা বাবারা যাই যা পারবেন বাবা একটু দান করে যাবেন। হরে কৃষ্ণ। আমার এক কাকা বাবু, আমার এক কাকা বাবু উনি আমাদের শ্মশানের উন্নয়নের জন্য বিশ টাকা দান করেছেন। হরে কৃষ্ণ। ভগবান ওনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে।
যারা সদা সর্বক্ষণ গড়াগড়ি যায় এই নদীর মাঝে সেই ধবলি, সেই শ্যাওলা যারা কৃষ্ণ নামে দেয় গড়াগড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার কৃষ্ণ ভক্ত মা বাবারা যাই যা পারবেন মা একটু দান করে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাই বলছে ও আজ এই ধবলি শ্যাওলাকে ডাকছেন বাবা আমার গৌর হরি, সে ডাকছেন আ সিংহবেন মুরলি দিয়া জয় ধ্বনি।
আমার এক কাকিমা আমার শ্মশান উন্নয়নের জন্য দশটি টাকা দান করেছেন, ভগবান ওনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, ভগবান ওনার মঙ্গল করুক। হরে হরে কৃষ্ণ। ভগবান আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুখী হোক, মঙ্গল করুক।
সিংহাবেন মুরলি দিয়া জয়।